আমরা তোমার সাথে আছি। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির চেয়ারম্যান এবং ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান।
ভাই একটু পিছিয়ে যান না, আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু পিছিয়ে যান, পেছনে যারা চেয়ার নিয়ে আছে তাদের অসুবিধা হচ্ছে, একটু পিছিয়ে যান। আপনাদেরও বলবো, দেখুন এখানে বয়স্ক লোকেরা বসে আছে, আপনারা ক্যামেরা করার জন্য ভিতরে চলে আসছেন, একটু পিছিয়ে আসুন। যারা বসে রাস্তায় উঠে দাঁড়ান, মানে রাস্তাটা ছাড়তে হবে অবশ্য। একশো অঞ্চল না চামড়াইল অঞ্চল, আচ্ছা। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চামরাইল অঞ্চল কমিটির উদ্যোগে একসরা গ্রামে আনিস, তিলোত্তমা ও তামান্নার স্মরণে রক্ত অর্পণ শিবিরে সকাল থেকে রক্ত অর্পণের কাজ চলছে। রক্তযোদ্ধারা এসে রক্ত দিচ্ছে এবং আমাদের বক্তারা যারা ছিলেন তারা বিভিন্ন বিষয়ে উত্থাপন করে বক্তব্য দিয়েছে। আমি একদম শেষ লগ্নে এসে পৌঁছেছি, আমিও গুটি কয়েক কথা আপনাদেরকে জানাবো। যারা রক্ত দিচ্ছে দিয়েছেন তাদেরকে তো ধন্যবাদ জানাবোই, সাথে সাথে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন অগণিত মানুষ, আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদের যারা আমাদের এই প্রোগ্রামকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে অন্তত প্রশাসনিক সহযোগিতা করেছে। আমি প্রথমেই রক্তদানের একটু গুরুত্ব, রক্তদানের উপকারিতা কি আছে সেই বিষয়ে আপনাদের কাছে একটু চর্চা করতে চাই। এখনো যারা ভাবছেন রক্ত দেবো কি দেবো না, ভয় পাচ্ছেন কি হবে কি হবে না, আমি আজ তাদেরকে বলবো মেডিকেল সায়েন্স একটু দেখুন, পৃথিবীর দশটা ভয়ঙ্কর রোগের মধ্যে দুটো ভয়ঙ্কর রোগের কথা যেটা আমরা জানি, একটা হচ্ছে ক্যান্সার আর অপরটা হচ্ছে স্ট্রোক। এই দুটো রোগে প্রতি বছরে শুধু পশ্চিম বাংলা নয়, ভারতবর্ষ নয়, পৃথিবীর হেভি অংশের মানুষ মারা যাচ্ছে। মরণ ব্যাধি এই ক্যান্সার, এই স্ট্রোক রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মেডিকেল সায়েন্স বেশ কিছু গাইডলাইনও দিয়েছে। সেই মতো আমরা অনেকে চলার চেষ্টা করি বা আমরা পারিবারিক জীবনে কর্মক্ষেত্রের ব্যস্ততার জন্য সব নিয়মকে আমরা ফলো করতে পারি না। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, মেডিকেল সায়েন্স বলছে মেডিকেল সায়েন্স বলছে যদি আপনি প্রতি একশো কুড়ি দিন ছাড়া নিয়মিত রক্তদান করেন তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার ক্যান্সারের ঝুঁকি কমে যাবে। ক্যান্সারের মতো মরণ ব্যাধি থেকে সকলেই আমরা বাঁচতে চাই, কিন্তু বাঁচার মাধ্যম মেডিকেল সায়েন্স আপনাকে দেখিয়েছে। আমি অনুরোধ করব, যারা এখনো কনফিউজ আছে রক্ত দেবো কি দেব না, তাদেরকে বলছি একটু তথ্য তুলে দেখুন এখন কিভাবে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাচ্ছে, স্ট্রোক রোগে আক্রান্ত হচ্ছে। একটা সময় ছিল বয়স্করা একটু যাদের পঞ্চাশ পঞ্চান্ন বছর ঊর্ধ্বে গেছে তারা এই রোগে আক্রান্ত হয়, কিন্তু এখন খোঁজ নিয়ে দেখুন ইয়াং ছেলে মেয়েরাও স্ট্রোকে আক্রান্ত হয়ে যাচ্ছে। আপনাদের একটা আমি তথ্য দিয়ে রাখি, স্ট্রোকে আক্রান্ত হয়ে যারা মারা যাচ্ছেন একটা পার্ট, আর যারা বেঁচে থাকছেন সেই বেঁচে থাকার মধ্যে আশি শতাংশ মানুষ শারীরিকভাবে কর্মক্ষমতা হারিয়ে ফেলছে, চিরজীবনের মতো বেডে শুয়ে শুয়ে পড়ছে। এই ভয়ঙ্কর মরণ ব্যাধি রোগ থেকে যদি আপনি আমি বাঁচতে চাই তাহলে বলবো মেডিকেল সায়েন্স যে গাইডলাইন গুলো দিয়েছে সেইগুলো তো মানবেন। সবটা হয়তো মেনে উঠতে আমরা পারি না ব্যস্ততার জন্য, কর্মক্ষেত্রের ব্যস্ততা, পারিবারিক ব্যস্ততা বা আমাদের নেগলিজেন্সি, যাই বলি না কেন আমরা সব মানতে পারি না। কিন্তু আমি আপনাদের বলবো এটা যদি আমরা অন্তত একটা গাইডলাইনকে ফলো করতে পারি, প্রতি একশো কুড়ি দিন ছাড়া আমরা মূল্যবান রক্তটা দেব। এটা দিলে কি হবে? গলাটা টেনে নিচ্ছে কেন মনে হচ্ছে একটু, এমনি গলার এমনি আমার অবস্থা ভালো নয়। রক্ত দিলে কি হবে? সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়। ঠিক একইভাবে রক্ত দিলে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। তাই একজন স্বাস্থ্য সচেতন মানুষ হিসাবে আপনাদের বলবো নিজের দায়িত্বশীলের পরিচয় দেবেন, রক্ত দেবেন নিয়মিত, আর সমাজ সচেতন মানুষ হিসাবে সমাজে সামাজিক বার্তাটা পৌঁছে দেবে। আপনারা অনেকে ভাবেন যে রক্ত দিচ্ছি বাবা আমি দুর্বল হয়ে যাব, দুর্বলের ব্যাপারটা নয়। দেখা যায় একশো জন রক্ত দিলে দু চারজন একটু মাথা ঘুরে যায়। সেই রক্ত দেওয়ার জন্য মাথা ঘুরে না, সে ফিল করে যে আমি দুর্বল হয়ে গেছি, তখনই সে তার মাথাটা ঘোরে। একটা উদাহরণ দিচ্ছি আপনাদের। সাপে কামড়ে মারা যায়, অনেক খবর আছে তো? সাপে কামড়েছে সাথে সাথে মারা গিয়েছে, অনেক খবর আছে। বা এই ধরনের খবর আছে, সাপে কামড়েছে, তাকে ট্রিটমেন্ট করেছে, বেঁচে গিয়েছে। তাহলে সাপে কামড়ানোর সাথে সাথে মারা কেন গেল? সাপে কামড়ানোর সাথে সাথে মারা যায় সাপের বিষে নয়, হার্ট অ্যাটাক করে আতঙ্কে মারা যায়। তা এই যে আমরা অনেকে রক্ত দিলে একটা মাথা হাতে ঘুরে যাচ্ছে, ওর মানসিক চাপে, মানে আমি রক্ত দিচ্ছি আমার শরীর দুর্বল হয়েছে, মাথা ঘুরে গেছে, এইটা ব্যাপার, কিচ্ছু ব্যাপার নেই। আপনি যে আপনার মূল্যবান রক্তটা দেবেন, আঠারো থেকে বাইশ দিন, সর্বোচ্চ আঠারো থেকে বাইশ দিনের মধ্যে আপনার শরীরে ওই সমপরিমাণ নতুন রক্ত জন্ম হয়ে যাবে। শরীরে যত নতুন রক্ত আসবে, রোগ প্রতিরোধ ক্ষমতা তত বাড়বে। শরীরে যত জমাট বাঁধা রক্ত থাকবে, সেখান থেকে রোগ ছড়ার সম্ভাবনা বেশি থাকবে। এমনি বলে যে প্রতিনিয়ত হাঁটা চলা করতে কেন বলে? যত হাঁটা চলা করবেন ব্লাড তত সার্কুলেট হবে। সেই জন্য যত ব্লাড সার্কুলেট হবে, শরীরে ব্লাড জমাট বাঁধলেই রক্ত এই আপনার রোগ হয়। দেখবেন অনেক ক্ষেত্রে কোন জায়গায় চোট পেয়ে গেলে বা অপারেশন হলে, অ্যাক্সিডেন্ট হলে কি বলে? কেউ বলে আইস লাগাও, বরফ লাগাও, রক্ত না জমাট বাঁধে। কেন বলে? রক্ত জমাট বাঁধলে ক্ষতি হতে পারে, সেজন্য। তো আপনি যদি আপনার শরীর থেকে সম্ভবত এক ব্যাগ এতে কত থাকে ইউনিটে? হ্যাঁ, তিনশো, আড়াইশো তিনশো হবে। যদি আপনার শরীর থেকে রক্ত বার হয়, তাহলে একটা জায়গার শরীর রক্ত কমছে তো, নতুন রক্ত যখন তৈরি হবে তার আগে পর্যন্ত কোন একটা জায়গায় রক্ত কমে থাকছে, তাহলে যেখানে বেশি রক্ত আছে সেখান থেকে কমা জায়গাটাতে এসে পূরণ হবে। তাহলে একটা জায়গা থেকে রক্তটা অন্য জায়গায় সঞ্চালন হয়ে গেল, নতুন রক্ত যেই জন্ম হবে সেই ফাঁকা জায়গাতে সে আবার গিয়ে পূরণ করবে, রক্ত সার্কুলেট হচ্ছে, এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এবারে রক্তদান শিবির করতে গেলে অনেকে আলোচনা সমালোচনা করে, তাদের আলোচনা সমালোচনায় কান দিলে কি হবে ভাই? আমাকে আমার কাজ করে যেতে হবে। পশ্চিম বাংলায় প্রতিনিয়ত প্রত্যেক দিন আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয় আপনার আমার বাড়ির মানুষের সেবা।
বন্ধটা করেছে কি? আমি বলছি ওরা এসে কেটে দিয়েছে না করেছে, তাহলে কি করতে পারবো? তুমি তার জুড়ে দিতে বলো। কোনো কথা হলো? বলছে মাইকে তার কেটে দিতে, কি করবো ভাই, ঝগড়া করবো গিয়ে? আমার দ্বারা ভাই ঝগড়া হবে না। যে আবার জুড়ে যে আবার জুড়ে দিতে বলো। প্রশাসনের বন্ধুরা আছে এখানে, তাদের দায়িত্বশীল আছে। কোনো বিষয় নয় এখানে। কি বলেছেন? আমরা এখানে প্রোগ্রাম করছি, এখানে প্রশাসনকে জানিয়ে করছি, জায়গা যার সে অনুমতি দিয়েছে। মাইক আমরা হাইকোর্টের যে ভলিউমের কথা বলা হয়েছে তার নিচে রেখে আমরা চালাচ্ছি, অর্থাৎ আমরা টোটাল আইন মেনে চলছি। এই আইন মেনে চলছি, এরপরে যদি কেউ আমাদেরকে মেনে চলছি, এই আইন মেনে চলছি, এরপরে যদি কেউ আমাদেরকে ডিস্টার্ব করে তার জন্য লোকাল প্রশাসন আছে, সেটা দেখে নেবে। আপনাকে আমাকে ফালতু চাপ নেওয়ার দরকার নাই, মাইন্ডকে ডাইভার্ট করার কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে মাইন্ডকে ডাইভার্ট করানোর চেষ্টা ওদের। যাক, আপনারা শুনতে পারলেই আমার হবে যত।